প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো মেষ রাশি মেষ লগ্ন মে মাস 2024 কেমন যেতে পারে। তাহলে আসি এবার মূল আলোচনায়। মেষ রাশি খুবই ফ্যান্টাস্টিক হতে চলছেন। বৃহস্পতি এবং শুক্র বুধ রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকলে কি হয় আপনি কি জানেন? আপনি জানেন না। আপনার স্বাস্থ্যের অনেক অবনতি হতে পারে, স্বাস্থ্য, ডায়াবেটিস, প্রেশার এগুলি আপনার বাড়তে পারে। আপনার বৃহস্পতি 12 বছর পর আপনার দ্বিতীয় ঘরে আসবে, এতে আপনার স্বাস্থ্যের অবনতি হলো, অপরদিকে আপনার আর্থিক উন্নতি হবে। তবে ষষ্ঠ স্থানে কেতু আপনাকে রোগ, ঋণ এবং শত্রু। কেতু দৃষ্টি দেবে পঞ্চম, নবম এবং 11। এই ঘরে দৃষ্টি দেওয়াতে আপনার কিছু ঋণ হতে পারেন, আবার কিছু স্বাস্থ্যের অবনতি হতে পারে। মানে এই পরিস্থিতিটা আপনার 10 তারিখ পর্যন্ত থাকতে পারে। রবি শুক্র 15ই মে বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃষ রাশিতে প্রবেশ করে আপনার, তারপর আবার আপনার একাদশ স্থানে আছে শনি, আবার দ্বাদশ ঘরে আছে বুধ, মঙ্গল ও রাহু। দ্বাদশ ঘর মানে ব্যয়ের ঘর, এটাকে আমরা শুভ ঘর বলা হয় না বা আমরা এটা কাউন্ট করি না, তাই আপনি অসুস্থ হতে পারেন। তা অসুস্থতায় আপনার অনেক খরচ হতে পারে। মে মাসিক 10 তারিখ পর্যন্ত আপনার আর্থিক ভাব ভালো নাও যেতে পারে, কিছু খরচ বাড়তে পারে। তবে 10 তারিখের পর 11 তারিখের দিকে আপনার পারিবারিক কিছু অশান্তি হতে পারে। তবে রবি কেন্দ্রস্থান এবং তুঙ্গ স্থানে থাকায়, রবি কেন্দ্রে থাকবে এবং তুঙ্গ স্থানে থাকায় আপনার সন্তানের দিক থেকে একটা ভালো সুসংবাদ আসতে পারে, ভালো একটা কাজ, প্রমোশন, চাকরি বা কোনো বড় ধরনের অ্যাওয়ার্ড পেতে পারে, বা কোনো আশা পূর্ণ হইতে পারে। সপ্তম ভাব আমরা ধরি বিবাহ, আপনার বিবাহিত জীবন কেমন যেতে পারে। শুক্র আপনার রাশিতে মানে নিজ গৃহের দিকে দৃষ্টি দিচ্ছে তুলা রাশিতে, তাই আপনার বিবাহিত জীবন ভালো যাবে।
প্রিয় মেষ, আপনি কি জানতে পারলেন? আপনার স্বাস্থ্যের অবনতি হবে, আপনার অনেক অর্থ ইনকাম হওয়ার সুযোগ আসবে এবং আপনার সন্তান থেকে আপনার ভালো সুখবর আসতে পারে। আপনার পঞ্চম ভাব তো, পঞ্চম ভাব কেতু, প্রেম জীবনটা তেমন একটা ভালো যাবে না মে মাসটা, এ ব্যাপার আপনি স্থগিত থাকবেন। তা প্রিয় মেষ, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার জন্য আমার পক্ষ